হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি লিফ লাউঞ্জে। এই রেস্টুরেন্টটি মাওয়ায় অবস্থিত। এই তো আমি চলে এলাম লিফ লাউঞ্জে। লিফ লাউঞ্জ রেস্টুরেন্টটি অনেক চমৎকার। এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ লতা পাতায় ঘেরা। এই যে এখানে কি সুন্দর একটি ঝর্ণা। আমি ঘুরে ঘুরে লিফ লাউঞ্জটি দেখতেছিলাম। এটা আমার কাছে খুবই অসাধারণ লাগতেছিল। এখানে আমরা পানির ফোয়ারা এবং আরও একটি ঝর্ণা দেখতে পেলাম। দিনের বেলা রেস্টুরেন্টের ভিউটা খুব চমৎকার ছিল। আমি শুনেছি রাতের ভিউটা নাকি আরও সুন্দর, তাই আমি সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো। কিন্তু দিনের বেলা আসলে পিক তুলতে সুবিধা হবে এবং সুন্দর সুন্দর পিক তোলা যাবে। এখানে আমি উপরে উঠতেছি। আমি দ্বিতীয় তলায় উঠে ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানের ভিউটা। আমি এখন বেলকনির দিকে যাচ্ছি। উপর থেকে ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে কাঠ দিয়ে সিঁড়ি তৈরি করা হয়েছে। এটি আমার কাছে খুব নান্দনিক লেগেছে। এখানে হিলসা ফিশ সব করা আছে এবং সাথে প্রাইসও দেওয়া আছে। আমি এখানে মেনু চেক করছিলাম। এখানে একটি কনফারেন্স রুম আছে, যেখানে চাইলে আপনারা পার্টিও করতে পারবেন। গাইস, এরই মাঝে সন্ধ্যা হয়ে গেল। আমি আপনাদেরকে সন্ধ্যার ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আমি চেষ্টা করব আপনাদেরকে সবটুকু ঘুরে দেখানোর। লাইটিংয়ের কারণে রেস্টুরেন্টটি অনেক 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 বেশি বিউটিফুল লাগতেছিল। Just wow. আমি ওখানে দাঁড়িয়ে কিছু পিক তুলে নিয়েছি।
রাতে ফোয়ারা এবং ঝর্ণাটি দেখতে অসাধারণ লাগছিল, বিশেষ করে এর লাইটিং এর কারণে। এখানে কোল্ড ড্রিঙ্কসের বারও আছে। এই রেস্টুরেন্টটি মানুষ দ্বারা পরিপূর্ণ ছিল। এখানে একটি মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছিল। পরে আমি এখানে দাঁড়িয়ে অনেকগুলো পিক তুলেছি। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময় নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।